ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাড়িতে আছি, চান টান করে পুরো রেডি হয়ে গেছি। আজকে হলো শুভ রথযাত্রা, চিনপাই আশ্রমে রথ বেরোবে। এখন খুব সুন্দরভাবে সাজিয়েছে, চলো ওখানে যেয়ে তোমাদের দেখাচ্ছি।
আশ্রম থেকে রথ নিয়ে বেরিয়ে গেছি পাড়াতে ঘোরানোর জন্য সবাই মিলে এখন, আর রথের সাথে সবাই মিলে এখন ডান্স করছে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। আশ্রম থেকে রথ নিয়ে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। এত রোদ্রে গরমে ভিডিও বানাচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পেছনে রথ আসছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন রথের সাথে ঘুরছি আর বলাইদা গান করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখন রথটাকে নিয়ে বড় কালী মন্দির দিকে ঘুরতে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা ভিড়, দূর দূরান্ত থেকে লোক আসে রথ দেখতে। এখানে প্রসাদ খাওয়ানো হয় আশ্রমে। পাড়াতে রথ ঘুরিয়ে নিয়ে আসার পর আশ্রমে রথ নিয়ে চলে এসছে। আশ্রমে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, একটু পরে মচ্ছব খাওয়ানো হবে। আশ্রমে দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে, আর ওইদিকে সব ভক্তবৃন্দরা বসে আছে প্রসাদ গ্রহণ করার জন্য। আর এই রোদ গরমটা অনেকটা দিয়েছে, অনেকটা ভিড় দেখতেই পাচ্ছ।
আশ্রমে রথযাত্রা প্রসাদ খাওয়ার পর এখন বাড়ি চলে এলাম। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।